নমস্কার, কেপি অ্যাস্ট্রোতে সবাইকে আরও একবার আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব 16 অক্টোবরের পর থেকে 31শে অক্টোবর এই সময়টা কুম্ভ রাশি অর্থাৎ আপনাদের জন্য কেমন থাকতে চলেছে, কেমন থাকতে পারে, according to house, according to planet, আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, ভাগ্য, কর্ম, সন্তান, আপনাদের দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কে ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক, সময় নষ্ট না করে। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। দেখুন, ফার্স্ট হাউস থেকে আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, আমাদের পার্সোনাল লাইফকে বিচার করা হয়। তো এখানে আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব কোথায় অবস্থান করছেন? সেকেন্ড হাউসে বর্তমানে রেট্রোগ্রেড অবস্থাতে বসে রয়েছেন। কুম্ভ রাশিতে সাড়ে সাতির শেষ চরণ চলছে। এখানেই শেষ নয়, আপনাদের রাশিতে রাহু অবস্থান করছেন। এছাড়া ফোর্থ হাউসের লর্ড শুক্র গ্রহ আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন। তো বুকের দিক থেকে কিছু না কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে, এমনকি কাফ কোল্ডের সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে। একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে মেজর যে কোনো ইস্যুর কারণ আছে সেটা তো নয়, তবে আপনাদের মধ্যে উইকনেস থাকবে, আপনাদের মধ্যে লেজিনেস থাকবে, যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে টেনশন থাকবে, হেডেক থাকবে, ওভার থিঙ্কিং থাকবে, আর তার থেকে এনজাইটির শিকার কিন্তু হতে পারেন। তো এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা অবশ্যই করবেন। পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। সেকেন্ড হাউসের লর্ডকে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে তো প্রবেশ করবেন, তবে অতিচার গতিতে তুঙ্গস্থ হয়ে। তো এখানে ভয়ের কোনো কারণ থাকছে না, পারিবারিক দিকটাও আপনাদের ভালোই থাকবে। দেবগুরু যদিও ষষ্ঠভাবে অবস্থান করছেন, তবুও ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য পজিটিভ ফলদায়কই থাকবেন। এখানে দেবগুরু বৃহস্পতি রাহুর প্রভাব থেকে মুক্ত হয়ে যাবেন। তো পারিবারিক সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন, তার থেকে মুক্তির পথ কিন্তু এবার দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে অবশ্যই দেখাবেন। একই সাথে দেখুন, সেভিংস যারা কোনোভাবেই করতে পারছিলেন না, ইনকামের জায়গাটা যাদের ভালো নয়, তাদের জন্যেও ভালো সময় দেখা যাবে। পরিবারের মানুষদের সাথে অ্যাটাচমেন্ট, বন্ডিংয়ের জায়গাটা ভালো হতে দেখা যাবে। বিশেষ করে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি ভালো থাকে তাহলে তো কোনো কথাই নেই। কারণ দেখুন, সেকেন্ড হাউসে শনিদেব বর্তমানে রেট্রোগ্রেড অবস্থাতে বসে আছেন। কুম্ভ রাশি শনিদেবের অত্যন্ত প্রিয় একটি রাশি। তো রেট্রোগ্রেড অবস্থাতে যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে বসে আছেন, তারাই সব থেকে বেশি সমস্যা ফেস করছেন যাদের জন্মছকে শনিদেব হয় পীড়িত অবস্থায় আছেন, রেট্রোগ্রেড অবস্থাতে আছেন, শত্রু ঘরে অবস্থান করছেন, তাদের জীবনে কিন্তু প্রবলেমগুলো বেশি করে দেখা দিচ্ছে। তো এখানে 18 অক্টোবরের পরবর্তী সময়ে পারিবারিক দিক থেকে কিছু না কিছু চেঞ্জ আপনি অবশ্যই লক্ষ্য করবেন।
একই সাথে দেখুন সেভিংসের দিকটা ভালো হতে দেখা যাবে, ইনকামের জায়গাটা ভালো হতে দেখা যাবে, আপনাদের কথাবার্তাতে পজিটিভ চেঞ্জ আসবে। একই সাথে দেখুন এখানে থার্ড হাউসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল আপনাদের নবম ভাবে অবস্থান করছেন। তো নবম ভাবে মঙ্গলের অবস্থানও ভালো থাকবে। নবম ভাবে মঙ্গলের অবস্থান যেহেতু ভালো থাকছে, অনলাইন কাজ যারা করেন, ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিংয়ের কাজ যারা করেন অথবা কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে। ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও আপনাদের সম্পর্কের জায়গাটা মোটের ওপরে ভালোই থাকবে। বেকার কোনো ঝামেলাতে যারা জড়িয়ে আছেন তার থেকে মুক্তি প্রাপ্তির একটা সম্ভাবনা নিশ্চিতভাবে থাকবে মিড অক্টোবরের পরবর্তী সময়টাতে, কারণ এই সময় এই সমস্ত দিক থেকে ভাগ্যের সাপোর্ট পাবেন, মঙ্গল গ্রহ যেহেতু ভাগ্যস্থানে অবস্থান করছেন। আপনাদের ছোটখাটো ট্রাভেল হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন। তো দেখুন এখানে অষ্টম ভাব কিন্তু কোনোভাবেই শুভ নয়। আমাদের জীবনের সব থেকে বেশি প্রবলেম আসে অষ্টম ভাব থেকে, যত বাধা বিপত্তির কারক অষ্টম ভাব। তো এখানে প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ আপনাদের একটু ডিলে হতে পারে, একটু সমস্যার মধ্যে পড়তে পারেন, অকারণ সমস্যা আসতে পারে। তো প্রপার্টি সংক্রান্ত যে কোনো ডিসিশন এই সময়ের মধ্যে না নেওয়াটাই আপনাদের জন্য বেটার হবে। তো দেখুন এখানে প্রপার্টি সংক্রান্ত কোনো রেনোভেশন যদি করতে চান অথবা প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি আপনি ফাইনাল করতে চান, অক্টোবর মাসটা আপনাদের জন্য ভালো থাকছে না। একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকে বিচার করা হয়, তো মায়ের স্বাস্থ্যের দিক থেকে বিশেষ করে প্রবলেম আসার সম্ভাবনা আছে। মায়ের স্বাস্থ্যের প্রতি একটু সিরিয়াস অবশ্যই থাকার চেষ্টা করুন। একই সাথে কুম্ভ রাশির বিদ্যার্থী যারা আছেন, দেখুন ফোর্থ হাউস তো আপনাদের ভালো থাকছে না, তবে ফিফথ হাউস ভালো থাকছে। তো জ্ঞান বুদ্ধি আপনাদের মধ্যে অবশ্যই ভালো থাকবে। তো পড়াশোনার দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন, তবে কিছু সময়ের জন্য কিন্তু পড়াশোনার দিক থেকে বাধা বিপত্তি আসতে পারে, মন আপনাদের ডাইভার্ট হতে পারে। পড়াশোনা ছেড়ে online, digital shopping, online game এই সমস্ত দিকে আপনাদের মন ডাইভার্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো পড়াশোনার প্রতি অবশ্যই সিরিয়াস থাকার চেষ্টা করবেন। কোনো এক্সাম যদি থাকে এফোর্ট দেওয়ার চেষ্টা করতে হবে। এডুকেশনাল যে কোনো পরিবর্তন, যে কোনো বড় সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। একই সাথে দেখুন রিলেশনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ডকে, আপনাদের ফিফথ হাউসের লর্ড বুধ গ্রহ, আর বুধ আপনাদের নবম ভাবে অবস্থান করছেন। মাসের একদম শেষের দিকে আপনাদের দশম ভাবে প্রবেশ করবেন।
তো বুধ মঙ্গলের সাথে অবস্থান করছেন, রিলেশন তো আপনাদের অবশ্যই ভালো থাকবে, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে মঙ্গলের সাথে বুধ, আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কিন্তু রাগ এবং জেদ একটু বেশি লক্ষ্য করা যাবে, তার মধ্যে একটু অ্যাগ্রেসিভ নেচার আপনি লক্ষ্য করতে পারেন। তো তার মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন, বাদ বাকি দুশ্চিন্তার তেমন কোনো কারণ থাকছে না। ছোটখাটো কিছু প্রবলেম যদি তৈরি হয়েও থাকে সেটা আবার ঠিকও হয়ে যাবে। একই সাথে ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকে বিচার করা হয়, তো সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে, সন্তানের দিক থেকে ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন, সন্তান পক্ষ ওভারঅল আপনাদের ভালো থাকবে। বিশেষ করে যারা সন্তান নেওয়ার কথা ভাবছেন আপনাদের জন্য অতি উত্তম সময় থাকবে, ভাগ্যের সাপোর্ট পাবেন, তো সন্তান সুখ আপনাদের নিশ্চিতভাবে প্রাপ্তি হতে পারে। এখানে দাম্পত্য জীবনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ডকে, সপ্তম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব কোথায় অবস্থান করছেন? 17 অক্টোবরের আগে পর্যন্ত অষ্টম ভাবে দাম্পত্য জীবনের সমস্যা, তবে 17 তারিখের পরবর্তী সময়ে কিন্তু দাম্পত্য জীবনটা ভালো হতে দেখা যাবে, কারণ এই সময় আপনাদের দাম্পত্য স্থানের লর্ডও আপনাদের নবম ভাবে অবস্থান করবেন, অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবেন। তো দাম্পত্য জীবনের দিক থেকে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন, তবে এখানেও একটু সমস্যা থাকছে, মঙ্গল এবং রবি একত্রে অবস্থান করবেন। যদিও এই যোগ অত্যন্ত শুভ যোগ, রবি রাজা, মঙ্গল সেনাপতি। তো দাম্পত্য জীবনের যে কোনো প্রকার প্রবলেমগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু মুডি স্বভাব আপনি কখনো কখনো লক্ষ্য করতে পারেন। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে একটু রাগ এবং একটু জেদ আপনি বেশি লক্ষ্য করতে পারেন, তবে সেটা কিছু সময়ের জন্য, সেটা খুব তাড়াতাড়ি আবার ঠিকও হয়ে যাবে। আপনাদের দুজনের মধ্যে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা অত্যন্ত ভালো থাকবে আর দাম্পত্য জীবন আপনাদের অত্যন্ত মজবুত থাকবে মিড অক্টোবরের পরবর্তী সময়টাতে, সরি 17 অক্টোবরের পরবর্তী সময়টাতে। ভাগ্যের কথা যদি বলা হয় সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয় আপনাদের নবম ভাবের লর্ডকে। আপনাদের নবম ভাবের লর্ডও শুক্র গ্রহ। দেখুন শুক্রের অবস্থান ভালো থাকছে না, শুক্র অষ্টম ভাবে অবস্থান করছেন। তো ভাগ্যের দিক থেকে কিন্তু একটু প্রবলেম আসতে পারে, ভাগ্যের ফল পেতে আপনাদের সময় একটু বেশি লাগতে পারে। তো ধৈর্য ধরে যে কোনো কাজের জন্য অপেক্ষা করতে হবে। কোনো কাজ, যে কাজ দুদিনে হয়ে যাওয়ার কথা সেই কাজ হতে আপনাদের আরো দুদিন বেশি সময় লাগতে পারে। দেখুন 9 অক্টোবরের পর থেকে পরবর্তী 28 দিন এই সময়টা কোনো শুভ কাজের জন্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য, বড় কোনো ইনভেস্টমেন্টের জন্য, বড় কোনো ডিল ফাইনালের জন্য আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে না। এই সময়টা বাদ দিয়ে করার চেষ্টা করুন। একই সাথে আপনাদের পিতৃপক্ষের দিক থেকে সিরিয়াস থাকতে হবে, আপনার বাবার স্বাস্থ্যের দিক থেকে বিশেষ করে সিরিয়াস থাকতে হবে। লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল এই সময় আপনাদের একটু ডিলে হতে পারে, এমনকি উচ্চশিক্ষার দিক থেকেও একটু প্রবলেম আসার সম্ভাবনা অবশ্যই থাকতে পারে। তো সিরিয়াস একটু থাকতেই হবে, ভাগ্যের ফল যেহেতু ডিলে প্রাপ্তি হবে।
কেরিয়ারের কথা যদি বলা হয় সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড মঙ্গল গ্রহ আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছেন। তো কেরিয়ারের দিক থেকে ভাগ্যের সাপোর্ট আপনি নিশ্চিতভাবে পাবেন, অত্যন্ত ভালো ফল পাবেন। কর্মজীবনের দিক থেকে ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, বড় কোনো অ্যাচিভমেন্ট প্রাপ্তি হতে পারে। যে কাজ দীর্ঘদিন ধরে হচ্ছিল না এই সময়ের মধ্যে আপনাদের হয়ে যেতে পারে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যও বিশেষ ভালো সময় থাকবে। তো ওভারঅল কর্মজীবন আপনাদের ভালো থাকবে। ব্যবসায়ী যারা আছেন, দেখুন সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়, সপ্তম ভাব ভালো থাকছে, এখানে ব্যবসার কারক বুধের অবস্থানও ভালো থাকছে, তো ব্যবসা ভালো চলবে। ব্যবসার দিক থেকে সাপোর্ট আপনি পেয়ে যাবেন, ডেলি ইনকাম, পার্টনারশিপ এবং ব্যবসা আপনাদের ওভারঅল ভালো চলবে। ব্যবসাতে যদি আপনি কিছু ইনভেস্ট করতে চান, কিছু অ্যাড অন করতে চান, অবশ্যই করতে পারেন, ভালো সময় থাকছে। তো কি উপায় অবলম্বন করবেন? সাড়ে সাতি যতদিন চলছে শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। একই সাথে হনুমান চল্লিশা পাঠ করুন, উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।